এবারে কিন্তু আমাদের কালী পুজোর প্যান্ডেলটা সাটা ভাঙা করতে হবে। আগের বারের মতন বাড়া কোনো চুদুর বুদুর করলে হবে না।
আরে বাড়া চাপ নিচ্ছিস কেন, আমি আছি তো।
ওটাই তো ভয় রে বাড়া, তুই আছিস বলেই তো ভয়। এর আগের বার পুজোর দিন রাত্রিবেলায় মাল খেয়ে প্যান্ডেলের পিছনে ঝুমাবদির সাথে যা করলি বাবারে, তারপরের থেকে তোকে বাড়া কোনো দায়িত্ব দিতে ভয় লাগে।
আরে বাড়া ওটা কি আমার দোষ ছিল নাকি বাড়া? আমি বাড়া মাল খেয়ে নেশা চোটে প্যান্ডেলে এক সাইডে গিয়ে বসেছি, আর বাড়া প্যান্ডেলের পিছনে চোখ পড়তে দেখি ঝুমা বৌদি কাপড় তুলে দাঁড়িয়ে আছে। আমার বাড়া সাদা মনে কাদা নেই, আমি ভাবছি আমাকে সিগন্যাল দিচ্ছে। আমিও বাড়া দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম। ও তো পরে জানতে পারলাম প্যান্ডেলের পিছনে কাদা ছিল, তাই বৌদি নতুন শাড়িতে কাদা লেগে যাবে বলে তাই বৌদি শাড়ি তুলে দাঁড়িয়েছিল। এটা কি বাড়া আমার দোষ নাকি?
তোর মতো নোংরা চোদা ছেলে বাড়া আমি এখনো পর্যন্ত একটাও দেখিনি। সবাই কি এসে বাড়া তোর সামনে কাপড় তুলে দাঁড়ায় নাকি? কই বাড়া, আমার সামনে কোনোদিন কেউ কাপড় তুলে দাঁড়ায়নি। কোন দিন দেখবি বাড়া তোর দাঁত আমি ভেঙে দিয়েছি।
না মানে ওই
ওইসব বাদ দে বাড়া, একটা খাতা কলম বার করতো। পুজোর দিন রাত্রিবেলা প্রসাদে কি কি মেনু থাকবে বলছি, তুই লিখে রাখ।
হ্যাঁ ভালো কথা বলেছিস। হ্যাঁ বল, কি কি মেনু থাকবে আমি লিখে ফেলি চট করে।
লেখ, দু পেটি বাংলা, এক পেটি সোডা।
ব্যাপারটা কি হলো, ঠাকুরের প্রসাদে বাংলা সোজা?
আরে বাংলা এটা আমাদের পোশাক, ঠাকুরেরটা পরে বলছি।
ও আচ্ছা বল বল।
দু পেটি বাংলা এক পেটি সোডা হয়ে গেছে। এবার লেখ এক পেটি লিমকা।
তারপরে কি লিখবো?
তারপর লেখ চার প্যাকেট জলজিরা আর দু প্যাকেট ঝিঙ্কু চানাচুর। আর যেন কি একটা বাদ গেছে বাড়া, কি যেন কি যেন
মাংস?
হ্যাঁ বোকাচোদা, মাংস খাবে বাড়া? দুশো টাকা কেজি বাড়া, মাংস না খেয়ে বাপের বাড়া খা। কি যেন একটা বাদ গেছে, হ্যাঁ মনে পড়েছে, দু বান্ডিল তুফান বিড়ি।
হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস, দু বান্ডিল তুফান বিড়ি।
আরে শুভঙ্কর দা, কি এত লিখছো?
এই কি আর লিখবো, কালী পুজোর প্রসাদের মেনু লিখছিলাম। কোথায় ছিলিস বানা সারাদিন?
আর বলো না বাড়া, দাঁড়াও। কই রে বাড়া, এদিকে আয়।
এই দাঁত কেলানো মালটা আবার কে রে?
এটা হচ্ছে আমার একটা দুঃসম্পর্কের ভাই।
তা কত দুঃসম্পর্কের ভাই এটা?
এটা হচ্ছে আমার জ্যাঠার কাকার মায়ের ভাইয়ের।
ব্যাস বাড়া, আর বলতে হবে না, বুঝে গেছি। এ বাড়া দাঁত পরে কেলাবি, এদিকে আয়।
যা যা, ওটা আমাদের বোধে দা খুব ভালো, যা যা।
তোর নাম কি রে বাড়া? এ মানে আমার নাম কালু।
আরে লাফাঙ্গা নাম রে।
তা তুমি কোথাকার কালু শুনি, মানে বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম, মায়ের নাম পমপম, বাবার নাম ভোদা, তুই বারো চৌদা।
বোদে, ও তোকে বারোচোদা বললো।
কি রে বাড়া, তুই আমাকে বারো চোদা বললি?
আরে না গো বোদেদা, ও তোমাকে বারোচোদা বলেনি, আসলে এটাই আমার ভাইয়ের ট্যালেন্ট। ও যে কোনো জিনিস দিয়ে র্যাপ সং বানাতে পারে।
বাহ, এটা তো ভালো প্রতিভা।
এ ভাই, তুই ওই গানটা শোনা বোদে দাদাকে, যেটা সকালবেলা আমাকে শোনালি।
হ্যাঁ ভাই কালু, তুই শোনা দেখি কেমন র্যাপ সং করতে পারিস।
ওই দেখো বাড়া আসছে সার, ওই দেখো বাড়া আসছে সার, সরে যাও বোদে মেরে দেবে গাঁড়।
বোদে, ও তোকে শাড়ি দিয়ে গাল মারানোর কথা বলছে।
কি বাড়া, তুই আমাকে সাড়ে দিয়ে গান মারার কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ।
বোকা চোদার বাড়া।
আরে বোদেদা, রেগে যেও না, ও তোমাকে বলেনি, এটাই তো ওর র্যাপ সং।
ও তাহলে ঠিক আছে।
ভাই, বোদেদাকে আর একটা র্যাপ সং শোনা ভালো দেখে।
আচ্ছা ঠিক আছে। রোজ রাতে শুয়ে আমি স্বপ্ন দেখি, জীবনটা ভেঙে চুরে আছে আর কি, জীবনের নাম যদি রাখা হয় ভুল, বোধে তোর পোদ মেরে দেবো ফুল।
কি রে বাড়া বোদে, কি বুঝলি? ও তোর ফুল পোদ মেরে নেবে বলছে।
বোকা চোদা, তোর এত বড় সাহস, আবার দাঁত কেলানো হচ্ছে বাঞ্চত।
হ্যাঁ বাড়া। বোদে, ওটা তো র্যাপ সং ছিল।
র্যাপ সঙ্গের কপাল চুদি বানা, সেই থেকে বানা আমাকে অপমান করে যাচ্ছে বানা। বাঞ্চত ছেলে, অনেকক্ষণ থেকে সহ্য করছি। বোকা চোদা গুদমারানি কেলিয়ে তোর ফুটে জাম করে দেবো। কালু বাড়া আজকে শেষ।
বোদেদা ওকে ছেড়ে দাও, বোদেদা ছেড়ে দাও।
বালের র্যাপ সং শোনাতে এসেছে বাড়া।
মার শালাকে, মার মার শালাকে।
বাড়া বাঞ্চত।